ডাক্তার বিধান_চন্দ্র_রায় ছিলেন একজন বিখ্যাত চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি এক জুলাই আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পাটনায় জন্মগ্রহণ করেন এবং এক জুলাই উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। ডাক্তার বিধান_চন্দ্র_রায়ের পরিবারের আদি নিবাস ছিল চব্বিশ পরগনা জেলার টাকি শ্রীপুরে। তাঁর বাবার নাম প্রকাশচন্দ্র রায় এবং মায়ের নাম প্রভাবতী দেবী। তিনি ছিলেন একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তিনি কলকাতা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন এবং পরে ইংল্যান্ডে গিয়ে এমআরসিপি ও এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। বিধান_চন্দ্র_রায় ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি একজন দক্ষ চিকিৎসক হওয়ার পাশাপাশি একজন সুদক্ষ রাজনীতিবিদও ছিলেন। ডাক্তার বিধান_চন্দ্র_রায় সাক্ষাৎ ধন্বন্তরী বলে পরিচিত। প্রতিদিন সকালের দিকে নিজের কলকাতার ওয়েলিংটন মোড়ের বাসভবনের একটি ঘরে কিছু সময় বিনা পারিশ্রমিকে রোগী দেখতেন। প্রতিদিনই বহু দূর দূর অঞ্চল থেকে বহু দুরারোগ্য রোগে অসুস্থ মানুষ ভিড় করত। ঘরের প্রান্তে ছিল তার বসার চেয়ার। দরজা দিয়ে ঢুকে রোগীকে হেঁটে ডাক্তারবাবুর সামনে গিয়ে বসতে হতো। ঘরে ঢোকা আর হেঁটে গিয়ে আসনে বসার সময়ের মধ্যে ডাক্তার বিধান রায় তাঁর রোগীকে পর্যবেক্ষণ করে রোগ নির্ণয় করে ফেলতেন। এমনই ছিল তাঁর দক্ষতা। প্রায় সময়ই রোগীকে মুখ ফুটে তার কষ্টের কথা আর বলতে হতো না এবং সেই মতো ব্যবস্থাপত্র তিনি লিখে দিতেন। একদিন এক মহিলাকে তার স্বামী নিয়ে এলেন। তিনি যথাসময় ঘরে ঢুকে ধীর পায়ে হেঁটে গিয়ে ডাক্তার বিধান রায়ের সামনের আসনে বসলেন। এতক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে মহিলাকে লক্ষ্য করছিলেন ডাক্তারবাবু। মহিলা আসনে বসতেই তিনি মৃদু হেসে বললেন, চব্বিশ ঘন্টা মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বলে মনে হচ্ছে। আলোর দিকে তাকাতেও কষ্ট হয়?
বিধান_চন্দ্র_রায়ের কথা শুনে ভদ্রমহিলার যন্ত্রণাক্লিষ্ট মুখের রেখায় আশ্চর্য একটা আরামের হাসি যেন ছোঁয়া দিয়ে গেল। ডাক্তারবাবু বললেন, কোনো ওষুধপত্রের দরকার হবে না। এখন থেকে যে সিঁদুরটা আপনি ব্যবহার করেন সেটা আর ব্যবহার করবেন না। বাজারের ভালো কোনো সিঁদুর ব্যবহার করবেন। কিছুদিন দেখুন, তারপর আমাকে জানাবেন। বলা বাহুল্য, দূষিত সিঁদুরের বিক্রিয়া থেকেই সেই মহিলার স্থায়ী মাথা যন্ত্রণা হচ্ছিল, যা অচিরে ধরা পড়ল এবং বিধান রায়ের পরামর্শ মতো সিঁদুরের ব্র্যান্ড বদল করবার পর থেকেই তিনি আরোগ্য লাভ করেন। বিধান_চন্দ্র_রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বেঙ্গল আইন পরিষদের সদস্য নির্বাচিত হন এবং পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত দায়িত্ব পালন করেন। বিধান_চন্দ্র_রায়ের প্রধান অবদান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তাঁর সুদীর্ঘ চোদ্দ বছরের শাসনকালে পশ্চিমবঙ্গ রাজ্যে ব্যাপক উন্নয়নমূলক কাজ হয়েছে। তিনি দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর কল্যাণগড় শহর প্রতিষ্ঠা করেন। কলকাতা পৌর সংস্থার মেয়র হিসেবেও তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। চিকিৎসক হিসেবেও তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয় ও দক্ষ। তিনি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ভারতরত্ন উপাধি লাভ করেন। তাঁর জন্মদিন এবং মৃত্যু দিবস পয়লা জুলাই ভারতে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। ডক্টর বিধান_চন্দ্র_রায় ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী ব্যক্তি। চিকিৎসক, রাজনীতিবিদ, সমাজসেবক, সকল ক্ষেত্রে তাঁর অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের রূপকার।